আমাদের এবছরের ট্যুর ladakh। Ladakh থেকে ফেরার পথে আমাদের ইচ্ছে ছিল লে থেকে আমরা ফ্লাইটে করে চলে আসব, কিন্তু আমাদের ভাই সুমন, যে আমাদেরকে হোস্ট করেছে এই প্রোগ্রামটা, তো ও বলল না, আপনারা এই বাই রুটে আসুন কারে করে, খুব ভালো ভালো সিনারি দেখতে পাবেন। তবে হ্যাঁ, আসার সময় এত ভয় পেয়েছিলাম এবং রুটটা এত জ্যাম হয়েছিল, ষোলো ঘন্টা লেগেছিল আমাদের ladakh থেকে, লে থেকে আসতে মানালিতে। আমাদের মানালি পৌঁছাতে পৌঁছাতে রাত এগারোটা হয়ে গেছিলো। কিন্তু সত্যি কিছু কিছু জায়গা ছিল এত সুন্দর, বরফের পাশ দিয়ে যাচ্ছিল গাড়িগুলো, দুধারে বরফ, এত ভালো লাগছিল যে বলার মতো না। যদিও ভিডিওটা দেখলে নিজেরাই বুঝতে পারবেন কতটা সুন্দর জায়গা এবং কতটা খতরনাক জায়গা। খুব অ্যাডভেঞ্চারাস লাগছিল, সঙ্গে ভয় লাগছিল। ভাবছিলাম কেন আসলাম, আর জীবনে আসবো না। কিন্তু এখন যখন চিন্তা করি, এখন মনে করি যে সত্যি না আসলে হয়তো একটু মিস করতাম, হয়তো খুব আরামে চলে আসতাম লে থেকে, কিন্তু এই মিসটা করতাম যদি এই রাস্তাটা দিয়ে না আসতাম। এবং অনেক কিছু দেখতে পেয়েছিলাম। এই রাস্তা দিয়ে যখন মানালিতে ঢুকে গেল অটল টানেলের ভেতর থেকে, তখন কিন্তু প্রচুর ছোট ছোট ক্যাম্প রয়েছে, টেন্ট রয়েছে, যেখানে মানুষ পুরোটা না যেতে পারলে মানালি অবধি স্টে করে যাবে। তা আমাদের স্টে করতে হয়নি, আমরা পুরোটাই চলে গেছিলাম। খুব ভালো লেগেছিলো। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব।